আপনার বাড়ির আশেপাশে হয়তো এই ধরনের পাতা আছে, কিন্তু আপনি জানেন না এই পাতাটি কত উপকার করে শরীরের জন্য। শরীরে ব্যথা থাকে না, গ্যাস থাকে না, খেতে খুবই সুস্বাদু। এ ধরনের পাতা যদি আপনার বাড়ির পাশে থাকে তাহলে আজই তুলে আপনি খেতে পারেন, খুবই মজা হয় এই পাতাটি ভর্তা করে খেলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলুন দেখা যাক এই পাতার ভর্তাটি আমি কিভাবে করেছি। এই পাতাটাকে চাম ঘাস বলে। পাতাটা ভালো করে আমি কেটে ধুয়ে নিয়েছি। এই চাম ঘাসের পাতাগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে। পাতাগুলো আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে এখন আমি একটি ফ্রাই প্যানে পাতাগুলো আগে দিয়ে দিচ্ছি। পাতাগুলো আমি সেদ্ধ করে নেব। আমি সবগুলো চাম ঘাসের পাতা দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব, এখন আমি দিয়ে দিচ্ছি আদা কুচি। এখানে আমি এক টুকরো আদা কুচি দিয়ে দিলাম। আরও দিয়ে দিচ্ছি দুটি মাঝারি সাইজের দেশি রসুন। রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। আরও দিয়ে দিয়েছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটাও একটু বেশি দিতে হবে, তাহলে ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে। এখন এগুলো দিয়ে আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি দিয়ে দিলাম তেঁতুল। তেঁতুলটা অবশ্যই দিতে হবে, তাহলে ভর্তাটা টেস্ট হয় আর কোনো রকম মুখ চুলকাবে না। এখন দিয়ে দিচ্ছি একটি মাঝারি সাইজের আলু কুচি করে কেটে দিয়েছি। এখন নেড়ে চেড়ে দিচ্ছি আমি, দিয়ে আবারও সেদ্ধ করে নেব আলুটা। আলুটা পরে দিতে হবে, পাতা আগে ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেলে তখন আলু আর তেঁতুলটা দিতে হবে। এখন আমি নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি। আমি পাঁচ মিনিটের মতো আবারও সেদ্ধ করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো সরিষার তেল। আপনারা চাইলে এখানে রেগুলার রান্নার তেলটাও দিতে পারেন। যেহেতু আমি এটা ভর্তা করছি সেজন্য সরিষার তেল দিয়েছি। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে আমি আবারও ঢেকে দেব। ঢেকে আবারও আমি ভেজে দিচ্ছি এভাবে। দেখতে পাচ্ছেন ভাজা ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে এসেছে, পাতা থেকে একটু কালার হয়েছে। এখন আমি একটি খোলাতে সাত আটটি শুকনা মরিচ ভেজে নিচ্ছি। এটা খোলাতেই ভেজে নিতে হবে, কোনো রকম তেল দিয়ে ভাজা যাবে না। ভাজা হয়ে গেছে। এখন আমি পাটায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারে করতে পারেন, তবে ভর্তাটা পাটায় করলে বেশি টেস্টি হয়। এখন আমি ভেজে রাখা চাম ঘাসগুলো এখানে ভর্তা করে নেব, সেজন্য আমি বেটে নিচ্ছি। আগে মরিচটা বেটে নিতে হবে। এভাবে আমি সবগুলো ভর্তা বেটে নেব। খেতে খুবই মজা হয়। আমি খুব ভালো করে মিহি করে বেটে নিচ্ছি। বাটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি তেঁতুলের বিচিগুলো ফেলে দিয়েছি, তেঁতুলটা দিতে হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আবারও সরিষার তেল। এখন আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। এটি দিলে ফ্লেভারটা ভালো আসে। এখন আমি ভর্তাটা আবারও মাখিয়ে নেব খুব ভালো করে।
আপনারা চাইলে এভাবে চাম ঘাসের ভর্তা করে খেতে পারেন, খুবই মজা হয়, খুবই টেস্টি হয়। আশা করছি আজকে আমার এই ভর্তার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
হাকিপটের দরকার।
ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।
কাঠের ওপর রাখছে।